একটাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। ডিপ্লোমাকে ডিগ্রী সমমান চাই। ডিপ্লোমাকে ডিগ্রী সমমান চাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। ডিপ্লোমাকে ডিগ্রী সমমান চাই। আসসালামু আলাইকুম, আমি আয়েশা খাতুন ইকফা, নার্সিং ইনস্টিটিউট মাগুরার একজন শিক্ষার্থী। আমাদের আজকের এই মানববন্ধনের বিষয়বস্তু হচ্ছে Diploma in Nursing Science and Midwifery and Diploma in Midwifery এই কোর্সকে ডিগ্রি সমমান করার উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হয়েছি। সারা বাংলাদেশের বেসরকারি এবং সরকারি যত নার্সিং প্রতিষ্ঠান আছে, আমাদের সবার উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে এক। আগে মানে গত যারা ডিপ্লোমা এই কোর্স করেছেন, তারা এসএসসি পরীক্ষা দিয়ে এই লেভেল এসেছে এবং তাদের মান ছিল ইন্টার সমমান। কিন্তু আমরা যারা এখন বর্তমানে ডিপ্লোমা এই কোর্সটা করছি, তারা ইন্টার পরীক্ষা দিয়ে এসে এখানে 3 বছরের একটা কোর্স করছি এবং 6 মাসের একটা ইন্টার্নি করছি। আমাদের এখানে শুধু পড়ালেখার মধ্যে আমরা সীমাবদ্ধ না, আমাদের পড়াশোনার পাশাপাশি একটা ক্লিনিক্যাল প্র্যাকটিসও করা হয়। তো আমাদের দাবি যে আমরা এত কিছু করার পরও ইন্টার পরীক্ষা দিয়ে এসে এখানে আবার কেন ইন্টার সমমানের ভিতরে আমরা আটকে থাকবো? তাই আমাদের একটাই দাবি এবং সবার দাবি যে আমরা Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে ডিগ্রি সমমানে আমরা হচ্ছে সবার লক্ষ্য এবং উদ্দেশ্য যে ডিগ্রিতে দেখতে চাই। ধন্যবাদ।
আজকে আমরা আমাদের একটাই দাবি নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা এইচএসসি পাশ করার পরে ভর্তি যুদ্ধ ফেস করে তারপরে আমরা এখানে আসি। কিন্তু আমরা হচ্ছে দেখি যে আমাদের এইচএসসি আর আমাদের ডিগ্রি, মানে আমাদের যে কোর্সটা আর কি, ডিপ্লোমা কোর্স, এই দুইটা হচ্ছে সমান। কিন্তু আমরা এখন চাচ্ছি যে আমাদের হচ্ছে ডিপ্লোমাটাকে ডিগ্রি সমমান করা হোক, এইচএসসি সমমান নয়, কারণ আমরা অনেক কিছু ফেস করার পরে এই পর্যায়ে আসছি। তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের দাবি একটাই যে আমাদের হচ্ছে ডিপ্লোমা কোর্সটাকে ডিগ্রি সমমান করা হোক।
নাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। এইচএসসির পর ডিপ্লোমা নাই। ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই। ডিপ্লোমাকে।